তো বন্ধুরা, আজকে বসে পড়েছি দুপুরের খাবার খেতে। আর এটা হচ্ছে বাবা। বাবা তুমি চোখ বন্ধ করো, চোখ খুলো, চোখ খুলো। আরে তুমি বলেছিলে নি যে পাঙাশ মাছের একটু তেল ঝাল করবি কষা কষা করে, দেখো সেরকম করে করেছি। তুমি একবার খেয়ে দেখো যে সব ঠিকঠাক আছে নাকি তেল মশলা।
সব ঠিকঠাক আছে,
আরে খেয়ে দেখো, নো নো নো, আরে ঠিক করে বলো যে নুন কম কি ঝাল কম বলো।
ঠিক আছে,
দেখো ভিডিওর জন্য না, কিন্তু সত্যি করে বলো। মা খেয়ে বলো তো, একটু করে খেয়ে দেখো, মানে দেখো খেয়ে বলো না যে কেমন হয়েছে।
সত্যি
হ্যাঁ বলো, ইনি নাটক করতেছে বাবা,
খুব ভালো হয়েছে।
না না সুন্দর হয়েছে।
বলো। না আমি খেয়ে দেখি,
হেভি হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
ধনে পাতা দুটো দিলে আর ভালো হতো।
হ্যাঁ, আর এই যে এখানে আমার ভাত, আর এটা হচ্ছে যে কি সর্ষে, মা কিটা কি
তিতো
তিতো।
কি কি নিয়ে যাচ্ছ আবার?
তিতো, মানে নিম পাতা দিয়ে এটা ঢেঁড়স হয়েছে। এখানে ডাল, আর এখানটাতে যে
কি এগুলো?
ও কুচে।
পাঙাশ মাছের পুরো কালিয়া, পুরো তেল ওর তেরা এটা হয়েছে। আর এখানে যেহেতু আলু নেই, ডাল মানে আর কোনো কিছুতে আলু নেই বলে এখানটা আলু নিয়েছি। আলু একটু ভাতে ভাতে মানে আলু ভাতে মেখে তারপরে খাবো।
তিতো দে, তিতো তিতো দাও।
বাবা তিতোটা কেমন হয়েছে ঢেঁড়স তিতো বলো না, কিন্তু সবই কি ঠিক?
খুব ভালো হয়েছে। তিতো আটু তিতো দে।
ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়াটা শুরু করি।
আমাদের আবার।